তাকায়া দেখেন না, আমার এই বাগবাড়ি মাহফিলে রাত্র দুইটার সময় পাগলগুলো কেমনে কাঁধে কাঁধ মিলাইয়া বইসা গেছে। ও নবী গো, তায়েফের জমিনে তাগড়া তাগড়া যুবক আপনারে পাথর মারছে। আমার তো মনে হয় ওই তায়েফের জমিনে যদি বাগবাড়ি মানুষের মানুষগুলা থাকতো, তায়েফের তাগড়া তাগড়া যুবকদের পাথরের সামনে বাগবাড়ি যুবকরা বুকটা পাইতা দিত, মোস্তফার গায়ে পাথর লাগতে দিত না। এ যুবক, কি দিয়ে আজকের ওয়াজটা বোঝাইতাম, সময় বাড়ি অল্প। এ যুবক, মনোযোগ দিয়া দে, মনোযোগ দিয়া দে রে বাবা। আমার নবী আপনার নবী রাহমাতুল আলামিন আজকে বাগবাড়ি মাহফিল দেখার ক্ষমতা আছে না নাই? আর জোরেই বলো, আছে না নাই? আমার নবী প্রেমিকের জানের চাইতে আরো কাছে আছে না নাই? আমার নবী আপনার নবী বলে, সাহাবীরা, ওই খেজুরের ডাল লাগাইছি, দুইটা কবর আযাব হয়, একটা কবরে আযাব হয়, লোকটা প্রস্রাব কইরা পানি নিত না। ও যুবক, মনে কইরো না পানি নিতেছ না, এস্তানজিহু আনিল বাউলে ফাইন্নাহু আম্মাতু আযাবিল কবর, কবরের ভিতরে ম্যাক্সিমাম আযাব হবে প্রস্রাব কইরা ডেলাগুলো ব্যবহার না করার কারণে। হাসতে হাসতে তুমি নাপাক ঘুরতেছ, অথচ নবী বলছেন যারা হাসতে হাসতে নাপাক অবস্থা জমিনে ঘুরে আল্লাহর ফেরেশতারা তাকে লানত দেয়। আজকে তো দেখলাম চম্পকনগরের আমার এক মুরিদ ইসাকের বন্ধু, সে গেছিল শায়েস্তাগঞ্জে তার বোনের বাড়িতে বেড়াইতে গেছিল মোটর সাইকেল দিয়া, বাড়ির মধ্যে আর মোটর সাইকেল নিয়ে আসতে পারে নাই, রাস্তার মধ্যে দুর্ঘটনায় সে মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ যেন তার জান্নাতবাসী করে। এই কথাটা কেন বলছি? ধরুন না আমি যদি না পাক থাকি, রাস্তা দিয়ে হাঁটতেছি, হাসতেছি, ঘুরতেছি, ফিরতেছি, এমন হতে পারে আমার কাছে আজরাইল যেই কোনো মুহূর্তে আসতে পারে, তাইলে এই মরণটা হবে অপবিত্র অবস্থায়। এই জন্য আমার নবী বলে পবিত্র অবস্থায় ঘুমায়া থাকলেও ইবাদত হয়, কথা কোন ঠিক কিনা? এই জন্য পবিত্র থাকবেন আর আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমারে মরণ দিলে তুমি পবিত্র অবস্থায় মরণ দিও, আমারে মরণ দিলে উজু অবস্থায় মরণ দিও, আমারে মরণ দিলে তুমি স্বপ্নে নবীর দিদার দিয়া মরণ দিও।
তোমার দেশে যায় কত আসে কান, এই দম পড়ে আছি বাংলায়তন, তোমার দেশে যায় কত আসে কান, এই দম পড়ে আছি বাংলায়তন, যেতে পারলাম না আমি দেশেতে তোমার, যেতে আয় আমি দেশেতে তোমার, দেখা ডেকে নাও রওজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। মরণের মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকি দিও বারে বার, মরণের চিঠি যখন দিও বারে বার, প্রাণ ভরে দেখব চেহারা তোমার, প্রাণ ভরে তোমার, ডেকে নাও রওজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কেঁদে আসি তোমার, আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে নাও রওজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার নবী আপনার নবী বলেন, উম্মত, ও সাহাবায়ে কেরাম, দুই নম্বর কবরে আযাব হয় কেন জানোনি?
ওই কবরের মানুষটা চুগলখড়ি করত, এক জায়গার কথা আর এক জায়গা লাগাইতো। এই মানুষ বাগবাড়িতে নাই, আরো জোরে কন নাই, বাগবাড়িতে আছে না নাই? এই জন্য যারা হাসতে হাসতে একজনের কথা আরেকজনের কাছে লাগায়, ওই সমস্ত মুনাফিকদের জন্যই কবরের ভিতরে আযাব হইতেছে। এবার নবীকে সাহাবায়ে কেরাম বলে, নবী গো, তাইলে এই আযাবের সাথে গাছের সম্পর্ক কি? আল্লাহর হাবিব বলেন, এ সাহাবায়ে কেরাম, আমি যেই গাছের ডালগুলা লাগাইলাম, গাছের ডালগুলা যতদিন পর্যন্ত কাঁচা থাকবে ডালগুলো আমার আল্লাহর জিকির করবে। এই জিকিরের উসিলায় এই দুইটা কবরের আযাব আমার আল্লাহ ক্ষমা করে দিবেন। এই জন্য সুন্নিরা দলিল ছাড়া কথা বলে না। বাগবাড়ি গুরুস্থানের মধ্যে দাফন করার পরে চারি কোনায় সাইডটা ডাল নিয়ে, চারি কোনায় সাইডটা ডাল নিয়ে বসে কি বসে না? চারি কোনায় সাইডটা ডাল নিয়ে বৈশা চার কুল পরে এক জায়গায় সূরা কাফিরুন, আরেক জায়গায় সূরা ইখলাস, আরেক জায়গায় সূরা ফালাক, আরেক জায়গায় সূরা নাস, চার কুল পইরা সুন্দর করে গাছটা লাগায় দেয়। এই গাছগুলো আমার নবী লাগাইছে। ও যুবকের দল, এই হলো নবীর কাহিনী। একটু নবী সামনে গেল। একদিন নবী গুরুস্থানের মধ্যে গেলেন। গুরুস্থানের মধ্যে যাইয়া যেই কবরটা দেখে, এই কবরটা দেখে আমার নবী আনন্দিত। সুবহানাল্লাহ কন্যা কি লেখা? যতগুলা কবর দেখেছে সবগুলা কবর দেখা দেখা আনন্দিত, আমার নবী আনন্দে উদ্বেলিত। এখন আমার নবীর আনন্দ দেখলে সাহাবায়ে কেরাম মনের মধ্যে শান্তি খুঁজে পায়। সাহাবায়ে কেরাম দেখতেছেন আমার নবী হাসতেছে। এবার সাহাবীরা বলে, নবী গো, ও মায়ার নবী, আপনি কেন এমন ভাবে হাসতেছেন গোরস্থানে কবর দেখা দেখা? আমার নবী আপনার নবী ডাক দিয়া কই, সাহাবীরা রে, সাহাবীরা, গোরস্থানের মধ্যে আইসা আমি কেন হাসতেছি জানো নি? আমি নবী তাকায়া দেখতেছি গোরস্থানের ভিতরে প্রত্যেকটা মাইয়েতের, প্রত্যেকটা মরা মানুষের নিচের ভিতরে আমার আল্লাহ জান্নাতের গালিচা বিছায়া দিয়েছে। আর বড় করে বলেন না সুবহানাল্লাহ। নবী আমার সব দেখলেন, এটা খুব গুরুত্বপূর্ণ কথা, খুব গুরুত্বপূর্ণ। নবী দেখলেন সব কবরের ভিতরে আমার আল্লাহ বডির নিচে সুন্দর করে গালিচা বিছায়া দিয়েছে। আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা, আল্লাহ যারা ইচ্ছা করে তাকে কবর আযাব দেখার ক্ষমতা দেয়। আমার নবীর সেই ক্ষমতা আছে কি আছে না? যুবক, আল্লাহ বলেন ওয়ামা আনতা বিমুসমিইন মান ফিল কুবুর, আবার কবরের ভিতরে যারা আছে এরা জীবিত মানুষের সঙ্গে কথা বলতে পারে না, এরা বড় অসহায় হইয়া কবরের মধ্যে পড়ে আছে রে বাবা। এ আমার বাবা, ও বাগবাড়ির বাবা, আমার নবী আপনার নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা, আমি দেখলাম সব কবরের মাইয়েতের নিচে জান্নাতের গালিচা। এবার আমার নবী একটু সামনে গেলেন, সামনে যাইয়া দেখেন আমার নবী আপনার নবী সামনে যাইয়া দেখেন আর একটা কবর। ওই কবরটা দেখা আমার নবীর চোখের পানি মুবারক থামায়া রাখতে পারে নাই। সাহাবীরা বলে, নবী গো, আপনি এই সব কবর দেখে হাসলেন, আপনার চেহারার মধ্যে আনন্দ, কিন্তু একটা কবর দেখে আপনি কেন কান্না শুরু করলেন? আমার নবী বলেন, আমি নবী যাহা দেখি তোমরা তা দেখো না, আমি নবী যাহা শুনি তোমরা তা শোনো না গো। সাহাবায়ে কেরাম, আমারে তোমরা প্রশ্ন কইরো না আমি কেন চোখের পানি পালাইয়া কান্দি। তোমরা একটা কাজ করো, বাজারের মধ্যে যাইয়া এলান করো। আল্লাহু আকবার কয় না রে? বাজারের মধ্যে যাইয়া এলান করো। আজকে বাগবাড়ি গুরুস্থানে আমরা গরু ঢুকিয়া ঘাস খাইতেছে, বাগবাড়ি গুরুস্থানে ছাগল ঢুইকা ঘাস খাইতেছে। দেখবেন গরু অনেক সময় ঘাস খাওয়ার সময় হঠাৎ করে কানটা পাইতা দাঁড়ায় থাকে, দেখবেন কিছুক্ষণ পরে লাঠি সোটা লইয়া দড়ি ছিঁড়া দৌড় মারে। কথা কোন ঠিক কিনা? মুরব্বীরা দেখছেন এমন চিত্র? অনেক সময় দেখবেন গুরুস্থানে গরুটা ঘাস খাইতেছে, এইভাবে কান্দা ফাইতা দাঁড়ায় থাকে, হঠাৎ করে রশি ছিঁড়া দৌড় মারে। কারণ কোরআন হাদিস শরীফের মধ্যে এসেছে কবরের আযাব ওই গরু ছাগল চতুষ্পদ জন্তুরা তারা দেখতে পারে। তারা যখন আওয়াজটা ভয়ঙ্কর ভাবে শুনে তখন তারা কবরস্থান থেকে রশি ছিঁড়া উঠতে দৌড় মারে। একমাত্র মানুষ শুনতে পারে না, জিন শুনতে পারে না। কেন? কই মানুষের হিসাব হবে। জিন শুনতে পারে না, কই কেন? কই জিনের হিসাব হবে। ইয়া রাসূলুল্লাহ, মানুষ যদি শুনতো কি হতো? কই তাদের কানের পর্দা ফেটে সেখানে মারা যেত। বৃষ্টি হয় কি হয় না? চেয়ারম্যান সাহেব, বৃষ্টি হয়, ঘরের তুলি দিয়া পানি পড়লে তুলিটা বন্ধ করে দেয় যাতে পানি না পড়ে। আর বাগবাড়ির গুরুস্থানে বৃষ্টির পানি পড়তে পড়তে কবর গলা পর্যন্ত কবর, পানি দিয়ে হাড্ডিগুলো বাসতেছে। আপনার বাবা হাড্ডিতে বাসতেছে, আপনার বাবার হাড্ডি পানিতে ভাসতেছে, আপনার মায়ের হাড্ডি পানিতে ভাসতেছে, আপনার ভাইয়ের হাড্ডি পানিতে ভাসতেছে। বিগত চেয়ারম্যান সাহেব ওই কবরেই তো পড়ে আছেন, সেখানেও পানি আছে না নাই? বৃষ্টির পানি ঢুকতেছে, কিন্তু পানি সেচা দেওয়ার কোনো সুযোগ কি আছে? তারা কি তাদের কষ্টের কথা বলতে পারে? পারে না। তাইলে ওই অবস্থা আমাদেরও হবে কি হবে না? আরো জোরে কোন হবে কি হবে না? এই জন্য আমার নবীর সাহাবীরা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, সব কবর আপনি দেখে দেখে হাসলেন, এই কবরটা দেখে কেন আপনি কাঁদলেন? সবাই আমার সাথে টান দিয়ে কন, বন্ধুরা রে আমার, ও আমার যুবক ভাইয়েরা, ও বাগবাড়ির সুন্নি সুন্নি ভাইয়েরা রে, ওই আমার মাধবপুরের বাবারা, আল্লাহর হাবিব ডাক দিয়ে কয়, সাহাবীরা তাড়াতাড়ি বাজারের মধ্যে যাও, বাজারের মধ্যে মাইকিং করো, সবাই রে জানাইয়া দাও আমি নবী যেই গুরুস্থানটা আজকে প্রদক্ষিণ করেছি ওই গুরুস্থানটার মধ্যে সবাই রে আসার জন্য, যার ভাইকে কবর দিছে সে আসবে, যার নানা কবর দিছে সে আসবে, যার নানিকে কবর দিছে সে আসবে, যার যার অভিভাবক গুলোরে ওই কবরে পারে পারে দাঁড়াইবার জন্য বলবা। ওই ভাইয়ের পাশে ভাই দাঁড়াবে, মার পাশে সন্তান দাঁড়াবে। যখন এমন একটা ঘোষণা করলেন, একটি বিশেষ বিজ্ঞপ্তি, গুরুস্থানের মধ্যে যাদের লাশ দাফন করছেন আপনারা যার যার আপনজনদের গুরুস্থানের পাশে দাঁড়াইতে নবী নির্দেশ করেছেন। এবার নবী নির্দেশ করেছেন সব সাহাবায়ে কেরাম আর মদিনার বাসীরা ওই গুরুস্থানের ভিতরে যার যার কবর বরাবর দাঁড়ায় গেছে। নবী আমার হুকুম করছে দাঁড়াইতো, আর সব সাহাবীরা অপেক্ষা করতেছে। নবী সব কবর দেখে হাসছে, একটা কবর দেখে কাঁদছে, ওই কবরের বরাবর কে দাঁড়ায় এটার অপেক্ষা কইরা কইরা সবাই অপেক্ষা করতেছে। যেই মাত্র সবাই যখন তারা এসেছে, আমার নবী আর সাহাবীরা তাকাইয়া দেখতেছে যেই কবরের পাশে নবী দাঁড়ায়া কাঁদছে ওই কবরের পাশে আর অন্য কেউ দাঁড়ায় না, একটা বুড়া মহিলা ওই লাঠি বর কইরা কইরা গোরস্থানে ওই কবরের পারে যাইয়া দাঁড়াইছে, যেই কবরের কাছে দাঁড়ায় আমার নবী কান্না করেছিল। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আর বড় করে কন্যা আল্লাহু আকবার। যুবক আমার, এবার সাহাবীরা কয়েক ঘটনাটা কি বুঝালই, বুঝতেছেন ওয়াজটা আমার, বুঝতেছেন তো? এবার মহিলা যখন লাঠি ভর কইরা কবরের পরে আসছে, এবার আমার নবীটা আস্তে আস্তে ওই কবরের কাছে গেলেন। কবরের কাছে যাই আমার নবী আপনার নবী ডাক দিয়ে বলে, মা, ও মা গো, আপনি এই কবরের পারে এসে দাঁড়াইলেন। এ মা, আমি জানতে চাই এই কবর মানুষটাকে। ওই বুড়া মহিলা ডাক দিয়া কয়, নবী গো, এই সন্তানটা কেউ না, এই সন্তানটা হলো আমার সন্তান, এই সন্তানটা বড় আমার সন্তান। এবার আমার নবী ডাক দিয়া কয়, মা, কবরের সন্তানটা কেমন আছে জানেননি? ওই মহিলা ডাক দিয়া কয়, নবী গো, আল্লাহ এবং তার নবী ভালো জানে। এই কথা বলার পরে আমার নবী বলছেন, মা, আমি নবী দেখেছি আপনার সন্তানটা কবর ভিতরে জাহান্নামের গালিচার মধ্যে কাঁদতেছে,
আল্লাহু আকবার।
আপনার সন্তানটা কাঁদতেছে। নবী কয়, আমি দেখছি আপনার সন্তানটা আপনার সন্তানটা ওই জাহান্নামের গালিচার মধ্যে কাতরাইতাছে, আপনারা জবান খুললা কন, আমার নবী দেখার ক্ষমতা আছে না নাই? ওই মহিলা ডাক দিয়া কয়, নবী গো, আমি অনেক দিন ধরে কোনো আনন্দের খবর পাই না, আজকে গুরুস্থানে আমার সন্তানের কাছে আইসা আপনার কাছ থেকে আমি একটা আনন্দের খবর পাইলাম। নবী ডাক দিয়ে কয়, মা গো, তোমার সন্তান কষ্টের মধ্যে আছে, এটা তোমার জন্য কেন আনন্দ লাগে? এবার আমার নবী ডাক দিয়া বলে, মা, কেন তোমার কাছে আনন্দ লাগে? ওই মহিলা ডাক দিয়ে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আমি বড় সার্থক, আমি বড় আনন্দিত, আমার পোলাটা জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতেছে। ওই কেন? মহিলাটা ডাক দিয়ে কয়, নবী গো, ও ইয়া রাসূলুল্লাহ, নবী, আমার এই সন্তানটারে আমি দশ মাস দশ দিন গর্ভের মধ্যে রাখছি, এমন অনেক রাত গেছে, রাতের বেলা একটু ঘুমে যাওয়ার পরে আমার সন্তান আমার পেটের মধ্যে লাথি মারছে, আমার ঘুম ভাঙ্গে গেছে। আমি খাবার নিয়ে বসছি, খাবারটা মুখে দেওয়ার সাথে সাথে আমার পেটের মধ্যে লাথি মাইরা আমার আনন্দের খাবার কাইরা নিছে। আমি ভূমিষ্ঠ হওয়ার সময় আমার পোলা আমার লাথি মাইরা বেহুশ কইরা মরণের ঘাটে পাঠাইয়া দিছে। এরপর আমি রাতের বেলা চোখের পানি ফালাইয়া কানতে কানতে এমন ভাবে দশ মাস দশ দিন কাটাইলাম। একদিন আমি চোখের পানি নিয়ে মানুষের সামনে যাই নাই, শুধুমাত্র মানুষ কেন, বাচ্চার বাবার কাছেও আমি কান্নার কথা বলি নাই, আমার চোখের পানি আমি কাউকে দেখতে দেই নাই। ইয়া রাসূলুল্লাহ, এমন ভাবে আমি তারে দশ মাস দশ দিন আমার গর্ভে রেখেছি গো নবী। রাখার পরে আমি তারে এক কষ্টের মধ্যে আমি তারে জন্ম দিয়েছি, জন্ম দেওয়ার পরে বুকে পিঠে রাইকা রাইকা তারে মানুষ করেছি, এমন ভাবে মানুষ করেছি, কিন্তু আমার সন্তানটারে নিয়া আমার অনেক বড় স্বপ্ন ছিল। আমি যতই দিন যাইতেছে আমি বুড়া হইয়া যাইতেছি, সন্তান যতই দিন যাইতেছে সন্তান ডাগর চেহারার অধিকারী হয়েছে। আমি বুড়া হয়ে গেলাম, হাতের মধ্যে লাঠি এসে গেছে, কিন্তু আমার পোলা শক্তি সবল হয়ে গেছে। এখন আমি আগের মতো চলতে পারি না, আগের মতো রান্না করতে পারি না, কিন্তু আমার সন্তানটা উপযুক্ত হওয়ার পর আমার মনের ভিতরে এমন কষ্ট দিছে, কষ্ট পাইতে পাইতে আমি বুক ফাটে মুখ ফাটে না, আমার কষ্টের পরিধি দেয়ালের মধ্যে পিঠ ঠেকে গেছে। শেষ পর্যন্ত আমার সন্তানের প্রতি আমার মায়া উঠে গেছে। আমি আল্লাহর কাছে দুইটা হাত বাড়ায় বলছি, আল্লাহ, এই পোলা আমার কষ্ট দিয়েছে, ও আল্লাহ তুমি তারে ধ্বংস কইরা দাও, মরণের পরে তুমি তারে কঠিন শাস্তি দিবা।
আজকে ওই সন্তানের কবরের পাড়ের মধ্যে আসলাম, আয়সা যখন দেখলাম কবরের মধ্যে আযাব হইতেছে, তার মানে আমি মায়ের বদদুয়া সন্তানের জন্য কবুল হইয়া গেছে। যেই কুলাঙ্গার সন্তান আমারে কষ্ট দিতে দিতে শেষ কইরা ফেলাইছে, এই সন্তানের জন্য বদদুয়া করছি। আল্লাহ যে কত দয়াবান, আল্লাহ যে কোন কত শাস্তি দাতা, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর দরা যে কত শক্ত, আপনার কাছ থেকে শুই না আজকে প্রমাণ পাইলাম। আপনি যে বলছেন মায়ের দোয়াও লাগে, মায়ের বদদুয়াও লাগে, আমি আমার সন্তানের জন্য বদদুয়া দিয়েছি, এখন আমার সন্তানের কবরের ভিতরে আযাবে জ্বলতেছে। এই কথাটা দেখে আমি বড় আনন্দিত হয়েছি। এবার আমার নবী তো মাইনা নিতে পারে না রে বাবা, সন্তানের প্রতি মায়ের মহব্বত আর উম্মতের প্রতি নবীর মহব্বত এক জিনিস না, কথা কোন ঠিক কিনা? আরে আমার নবী আপনার নবী ডাক দিয়া বলে, আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ, আমার সামনে আমার উম্মতটা চলতেছে, এই দিকটা সন্তানের প্রতি মায়ের দুঃখ বেদনা, আর এই দিকটা উম্মতের প্রতি আমার নবীর দুঃখ বেদনা। রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম বলো না, সাহাবীরা আতর বানাই। চিন জানো মানো কেমন আমার নবীজি। কি কষ্ট হইতেছে আপনাদের? কষ্ট হইতেছে? আরে চিনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার প্রেম চন্দ্র সূর্য তারকারাজি বল, চিনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার প্রেমে চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আর।